কিন্তু মিটারটা digital, Digital meter এখানে।
Digital meter. আচ্ছা, ব্যাটারি খোলার কারণে আর কি দেখাতে পারতেছি না।
হ্যাঁ, কিন্তু আবার হ্যান্ড ব্রেকিং সিস্টেম আছে, এই যে এখানে লক করে রাখতে পারবেন। এটা ডিতে ড্রাইভ আর তে রিভার্স।
আচ্ছা, রিভার্স
যদি রিভার্সে দিয়ে পিক আপ দেন পিছনে যাবে, ডিতে দিয়ে পিক আপ দিলে সামনে যাবে। এই indicator light, back light, brake light সবকিছু দেয়া আছে।
সামনে,
ব্যাটারি থাকবে এটার ভিতরে। আর এই সিটটা কিন্তু এরকম ফোল্ড করে ঘুরায় এটা সামনে চলে আসবে।
হ্যাঁ ব্যাটারি
হ্যাঁ, সামনে চলে যাবে।
এটা সামনে চলে গেল,
এবং বেবি সিটটা আপনি ফোল্ড করে একটা ছোট্ট করে রাখতে পারবেন।
মানে আরো সামনে চলে গেল।
হ্যাঁ, এইটা একটা বক্স।
মানে এটা কি আবার ক্যারি পাইপ ব্রেক, মানে
জি, এই যে পায়ে ব্রেক। দেখেন সাসপেনশনটা আগে দেখায়,
ও জাম্পিং করে দেখাচ্ছেন। ওরে ভাই, ভেঙে ফেলবেন তো ভাই।
ভাঙে গেলে এখন যাক, আপনার কাছে যেন না ভাঙে।
আচ্ছা,
ইলেকট্রিক স্কুটি, আমাদের কাছে যা কিছু আছে সবকিছু ইলেকট্রিক, একেবারে হুন্ডার মতো, খুবই বড়, যারা একেবারে শৌখিন।
সবই অবিকল একদম হুন্ডা না?
হ্যাঁ,
আচ্ছা, দেখতে কিন্তু খুবই চমৎকার, একদম হুন্ডা। আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আমি আবার চলে আসলাম ঢাকা বংশালে, আর এখানে কিন্তু অসংখ্য পরিমাণ ইলেকট্রিক সাইকেল রয়েছে যা আজকে আপনাদেরকে দেখাবো। আর আমাদের দেখানোর জন্য যে এইসবের যে অনার আছে আমাদের সানি ভাই। সানি ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ সব।
ভাই আজকে তো নতুন নতুন ইলেকট্রিক বাইক সাইকেলগুলো দেখা যাচ্ছে।
জি, এখানে অনেকগুলো ইলেকট্রিক বাইক আছে। আমরা এর আগে দেখিয়েছি ইলেকট্রিক সাইকেল মডেলের, যেগুলোর সঙ্গে পেডেল আছে।
আচ্ছা,
হ্যাঁ, সেই মডেলগুলো আপনাদেরকে দেখিয়েছি। আমাদের কাছে আরো নতুন নতুন কিছু স্কুটির কালেকশন, তারপরে আপনার বড় স্কুটি, ছোট স্কুটি এবং থ্রি হুইলার।
আজকে আপডেট নতুন চলে আসছে আবার। আচ্ছা আচ্ছা, বড় স্কুটি ছোট স্কুটি গুলা সকল স্কুটি গুলো চলে আসছে।
হ্যাঁ, এই সবকিছু নতুন, একেবারে আপডেট। তো অনেকেই বলছে ভাই আপনাদের থ্রি হুইলারের কোনো ভিডিও নাই, তো আজকে আমরা থ্রি হুইলার বিষয় নিয়ে কথা বলব।
আচ্ছা, থ্রি হুইলার কি বলতে কি বোঝায়? মানে তিন চাকা।
তিন চাকার, যারা ডিজেবল পার্সন আছেন বা চালাইতে ভয় পান, দুই চাকা বাইক চালাইতে পারেন না, অল্প মুভমেন্ট, এদিকে বাজারে যাওয়া, নামাজে যাওয়া এবং বাচ্চাকে নিয়ে স্কুলে যাওয়া, যে যেখানেই যেতে চান না কেন, আপনাদের এই খুবই কাঙ্ক্ষিত ইলেকট্রিক বাইকটি আপনাদের খুবই সবাই চালাতে পারবে এবং ফ্যামিলি সহ চালাতে পারবে।
আচ্ছা, মানে ভাইয়ারা এবং আপুরা দুইজনই চালাতে পারবে, ফ্যামিলি সহ
প্রথমে যেটা পাবেন আপনি তিনজন বসতে পারবেন।
তিনজন।
এই যে এখানে একটা বেবি বসতে পারবে, আর বেবিটা এখানে একটা হ্যান্ডেল দেওয়া আছে।
আচ্ছা, এই যে এখানে বসতে পারবে বেবি।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে বেবি সিট, এখানে একটা হ্যান্ডেল দেওয়া আছে, বেবি বসে হ্যান্ডেলটা ধরবে।
আচ্ছা, বেবি সিট। আচ্ছা,
এবং আপনি এখানে বসলে আরেকজন কিন্তু পিছনে বসার জায়গা আছে।
পিছনে বসা জায়গা আছে,
হ্যাঁ, একটা ছোট্ট খাটের ভিতরে, একেবারে ছোট, যাদের বাসায় জায়গা নাই রাখার, যে পাশ দিয়ে শুধু মোটরসাইকেলটা যাবে, ঠিক ওইটুকু জায়গার ভিতরে এটা রাখা যাবে।
রাখা যাবে।
মোটরসাইকেলের থেকেও শর্ট।
আচ্ছা
আর যখন এটা ফোল্ডিং করে রাখবেন তখন কিন্তু আরো অল্প জায়গার ভিতরে এটা রাখতে পারবেন। তো এইটা নিয়ে আপনার এই এতটুকু একটা বাইক নিয়ে আপনার পুরো ফ্যামিলি নিয়ে আপনি যাতায়াত করবেন, যাদের ছোট ফ্যামিলি এবং দাদা নাতি সবাই মিলে এটা নিয়ে চলাচল করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবাই চলতে পারবে না। এটা চাকা সাইজটা কত আর এটা কি ব্রেক?
হ্যাঁ, এটা চাকার সাইজ হচ্ছে 310, টিউবলেস, অ্যালুমিনিয়ামের রিম, এবং সামনে কিন্তু হাইড্রোলিক ব্রেক ইউজ করা আছে।
310 টিউবলেস। আচ্ছা, হাইড্রোলিক ব্রেক।
জি, এবং এটা কিন্তু লোহার মাঠগার্ড, হ্যাঁ প্লাস্টিক না।
আচ্ছা, লোহা, মানে প্লাস্টিক না,
আবার সামনে একটা বাস্কেট দেওয়া আছে, এখানে আপনি কিন্তু কিছু খাবার টাবার বা মালামাল ক্যারি করতে পারবেন।
খাবার টাবার রাখার জন্য বা কোনো।
আর এইটাও লোহা, হ্যাঁ।
আচ্ছা, এটাও লোহা, এটাও লোহা,
আর এখানে একটা হেডলাইট আছে যেটা আপনি রাত্রে চলাচলের জন্য খুব কাজে দিবে।
খুব কাজে দিবে।
ডানে বামে দুইটা ইন্ডিকেটর ব্যবহার করা আছে এবং এটা কিন্তু মিটারটা
ইন্ডিকেটর আছে, ডিজিটাল মিটার।
Digital meter.
আচ্ছা, ব্যাটারি খোলার কারণে আর কি দেখাতে পারতেছি না।
এখানে হ্যাঁ, এইখানে আপনার স্পিড ইন্ডিকেটরের সিম্বল এবং অল এভরিথিং যা কিছু প্রয়োজন আপনার দেখতে চাচ্ছেন সবকিছু এখানে দেখতে পাবেন।
আচ্ছা, এটা কি অয়েল ব্রেক নাকি?
এটা সামনে যেটা, এটা অয়েল ব্রেক। এবার এটাতে কিন্তু আবার হ্যান্ড ব্রেকিং সিস্টেম আছে, এই যে এখানে লক করে রাখতে পারবেন, এটা আর যাবে না।
আচ্ছা, মানে যাবে না
আবার ব্রেক ধরে ছেড়ে দেবেন, লকটা খুলে যাবে।
অটোমেটিকলি।
হ্যাঁ, এবং পিছনেও কিন্তু সেম সিস্টেম, এই যে এখানে একটা পুশ লক আছে, পুশ করে দেবেন লক হয়ে গেছে, আবার ছেড়ে দিলেন ব্রেক ছেড়ে দিছে।
আচ্ছা, ব্রেক হয়ে গেছে।
সাথে লুকিং গ্লাস থাকবে, ডাস্ট কাভার থাকবে।
লুকিং গ্লাসটা খোলা রাখা মানে দিয়ে দিবেন সাথে।
হ্যাঁ হ্যাঁ, এটাতে কিন্তু ব্যাক গিয়ারও আছে।
আচ্ছা, ব্যাক গিয়ারও আছে, এই যে অপশন আছে।
হ্যাঁ, এই যে দেখেন ডি আর, ডিতে ড্রাইভ, আর তে রিভার্স।
আচ্ছা, রিভার্স,
যদি রিভার্সে দিয়ে পিক আপ দেন পিছনে যাবে, ডিতে দিয়ে পিক আপ দিলে সামনে যাবে।
সামনে যাও।
এইটা আপনাকে নির্দিষ্টভাবে চালানো শিখতে হবে না।
আচ্ছা আচ্ছা, এটা হলো পুরো বডিটা।
এবং জি
আচ্ছা, এটা কিন্তু দেখতে কিন্তু খুবই চমৎকার, থ্রি হুইলার না?
জি, এটা থ্রি হুইলার এবং কিন্তু পিছনেও indicator light, back light, brake light সবকিছু দেয়া আছে।
আচ্ছা আচ্ছা
এটা এই মাডগার্ড গুলো কিন্তু আবার প্লাস্টিকের, আবার পিছনে সাসপেনশন ইউজ করা আছে।
আচ্ছা আচ্ছা
টোটালি বিষয় মিলে আপনার জীবনকে আরো সহজ করে তুলতে চলাচলের যে বিষয়টা থাকে এটা, হ্যাঁ, এই ব্যাটারি থাকবে এটার ভিতরে।
আচ্ছা, এটা হলো ব্যাটারি।
আর এই সিটটা কিন্তু এরকম ফোল্ড করে ঘুরায় এটা সামনে চলে আসবে।
হ্যাঁ, ব্যাটারি।
হ্যাঁ, সামনে চলে যাবে এবং বেবি সিটটা আপনি ফোল্ড করে একটা ছোট্ট করে রাখতে পারবেন।
এটা সামনে চলে গেল, মানে আরো সামনে চলে গেল।
হ্যাঁ, এইটা একটা বক্স, এই বক্সটা লক আছে, এখানে একটা তালা আছে, তালা খুলে এটার ভিতরে আপনি মালামাল রাখতে পারবেন, আপনার যে প্রয়োজনীয় কাগজপত্র হতে পারে বা জিনিসপত্র যেটাই হোক আপনি এখানে রাখতে পারবেন।
মানে এটা কি আবার ক্যারি? এটা আবার বক্স। ও আচ্ছা আচ্ছা, লক, মানে বড় জিনিসটা ছোট হয়ে গেল, মানে এটা অটোমেটিকলি সামনে চলে গেল,
হ্যাঁ, ছোট হয়ে গেল, সামনে চলে গেল। এখন আপনি একাই চালাতে পারবেন। ধরেন আপনি হ্যাঁ একাই চালাবেন, তখন সেক্ষেত্রে আপনি এইভাবে ইউজ করতে পারেন।
একাই চালাতে পারবেন। ওয়াও, কিছুক্ষণ আগে কিন্তু তিনজনের স্পেস ছিল, আর এখন একজনের ই করে ফেলছেন।
জি, একজনেরই হয়ে গেছে। এবং এটা কিন্তু পায়েও ব্রেক আছে।
পাইপ ব্রেক, মানে অটো গাড়ি যেভাবে গাড়ি থাকে এইভাবে ব্রেক গুলা
জি, এই যে পায়ে ব্রেক, জি এরকম পায়ে ব্রেক আছে। এটা কিন্তু এই পায়ে ব্রেকটা এটা পিছনে দুইটা চাকায়, হ্যাঁ পিছনে ব্রেক হয়ে যাবে, সামনে হাতে আছে।
পিছনেরটা। আচ্ছা, আর সামনে হাতে তো আছেই। আচ্ছা, এটা মূলত কত মাইলেজ চলবে বা কি আসে বিষয়?
এই যে দেখেন সাসপেনশনটা আগে দেখায়,
ও জাম্পিং করে দেখাচ্ছেন, ওরে ভাই ভেঙে ফেলবেন তো ভাই।
ভাঙে গেলে এখন যাক, আপনার কাছে যেন না ভাঙে।
আচ্ছা, এটা তার মানে কতজন উঠতে পারবে? 3-4 জন।
এটা 3 থেকে 4 জন, এটা লোড ক্যাপাসিটি 300 কেজি। আর এটা মাইলেজ পাবেন 40 থেকে 50 কিলো, 50 থেকে 60 কিলো।
আচ্ছা, 300 কেজি।
এটা 48 ভোল্ট 60 ভোল্ট দুইটা ভেরিয়েন্ট হয়।
আচ্ছা,
যারা অল্প মাইলেজ চাচ্ছেন তাদের জন্য 48 ভোল্ট স্ট্যান্ডার্ড, এবং যারা হচ্ছে বেশি মাইলেজ চাচ্ছেন তারা 60 ভোল্টে নিতে পারেন। এটা ক্ষেত্রে কিন্তু প্রাইসে কিছু কম বেশি হবে,
60, মানে ব্যাটারি যত ব্যাকআপ হবে তত দাম বেশি হবে।
দাম বাড়বে। হ্যাঁ, এটা কালার আছে দুইটা, তিনটা কালার হবে।
আচ্ছা, এটা কালার কয়টা আছে? তিনটা কালার আছে। ওই যে পিছনে কিন্তু রাখা আছে, এই যে আরেকটা কিন্তু কালার হলো, এটা হলো আপনার কফি কালার বলে,
হ্যাঁ, এটা হ্যাঁ কফি কালার একটা আছে, আর হচ্ছে কমলা কালার আরো একটা আছে, এই পিছনে আরো একটা আছে, এটা কিন্তু ডিফারেন্ট একটু মডেল।
ওই যে আরো পিছনে কিন্তু আরো আছে, এটা ডিফারেন্ট, এটা আবার আরেক রকমের
হ্যাঁ এটা আবার হচ্ছে, এটা আবার একেবারে ফুললি মোটরসাইকেলের মতো বসার ব্যবস্থাপনা।
ফুললি মোটরসাইকেল।
জি, এটা একটু দাম বেশি হবে।
আচ্ছা,
হ্যাঁ, এই যে এটার একটু দাম বেশি হবে, ওইটার থেকে 5,000 টাকার মতো দাম বেশি পড়বে।
এটা একটু দাম বেশি হবে। আচ্ছা,
এই যে পিছনে ব্রেক হ্যান্ডেল, আর পিছনে একজন বসতে পারবে।
পিছনে বসতে পারবে।
হ্যাঁ, যাদের একটা বাচ্চা নিয়ে স্কুলে যাতায়াত করেন বা প্রতিদিন অনেক টাকা খরচ যাচ্ছে, রিক্সা পাওয়া যাচ্ছে না, তাদের জন্য এই বাইকটা খুবই সুন্দর।
আচ্ছা, এটা প্রাইস কিরকম হবে?
এইটার প্রাইস পড়বে 1,12,000 টাকা।
1,12,000।
জি, এটার মাইলেজও সেম মাইলেজ 40-50, 50 থেকে 60।
এটা মাইলেজ কত যাবে? সেম, মানে 40 থেকে 50। আচ্ছা, পাশাপাশি তো আরো দুইটা বাইক আছে দেখা যাচ্ছে, একটা ডাইনে একটা বামে।
হ্যাঁ, আরো ইলেকট্রিক। জি, এই যে এগুলো ইলেকট্রিক স্কুটি, আমাদের কাছে যা কিছু আছে সবকিছু ইলেকট্রিক, সবই ইলেকট্রিক।
এগুলো কি সবই ইলেকট্রিক? এই যে নতুন বেরিয়েছে ইয়াদা বা হুন্দাই, এই টাইপের।
জি জি, ঠিক ইয়াদিয়া, তারপরে হচ্ছে রিভো, যে কোম্পানিগুলো আছে ঠিক সেম একটা ব্র্যান্ড গোল্ডেন ক্রাউন, তারা এটা বের করছে।
আচ্ছা, গোল্ডেন ক্রাউন।
হ্যাঁ, তাদের মাল খুবই কোয়ালিটিফুল, সেটা আপনারা এর আগেই দেখতে পারছেন।
আচ্ছা
আমরা এর আগে গোল্ডেন ক্রাউনের এই মডেলটা অনেক বিক্রি করেছি এবং সেটা হ্যাঁ হ্যাঁ, এখানে আরেকটা মডেল আছে, এগুলো কিন্তু পরীক্ষিত।
আচ্ছা, এখানেও কিন্তু আরেকটা মডেল আছে না? মডেল আছে।
হ্যাঁ, যে নতুন বাজারে আছে, চলবে কি চলবে না, ব্যাটারি কিরকম হবে, মোটর কিরকম হবে, এইরকম কোনো সম্ভাবনা নাই।
হ্যাঁ,
কারণ এই গোল্ডেন ক্রাউন কোম্পানি যাদের সাথে আমরা, ওরা চায়নাতে থাকতেই আমরা তাদের কাছ থেকে মাল নিতাম এবং তারা বাংলাদেশে আসছে এখন ব্যবসা শুরু করে দিয়েছে তাদের বাংলাদেশে।
আচ্ছা
তো সেক্ষেত্রে আরো আপনারা সাপোর্ট বেশি পাবেন এবং তারা যদি চলেও যায় তাদের কাছ থেকে আমরা সাপোর্ট নিতে পারবো, কারণ তাদের সাথে আমাদের আগে থেকে লেনদেন আছে এবং পরবর্তীতে ইনশাল্লাহ লেনদেন থাকবে।
আচ্ছা, এটা কিন্তু খুব সুন্দর একটা বাইকটা, কিন্তু এটা কিন্তু খুবই মারাত্মক একটা কালার দেখা যাচ্ছে, খুবই সুন্দর।
তো এই বাইকগুলো জি
এটা কি হুন্ডা নাকি ভাই?
একেবারে হুন্ডার মতো খুবই বড়, যারা একেবারে শৌখিন।
অবিকল একদম হুন্ডা না?
হ্যাঁ,
আচ্ছা, দেখতে কিন্তু খুবই চমৎকার, একদম হুন্ডা। আসলে অনেকের প্রশ্ন থাকতে পারে ভাই সার্জেন্টটা ধরে কিনা, আসলে এই ইলেকট্রিক সাইকেল গুলো আছে,
এটাতে এক্ষেত্রে আপনার ড্রাইভিং লাইসেন্সটা থাকলে ভালো হয়, আর না হলে আপনার হেলমেটটা ইউজ করবেন, ভদ্রভাবে চালাবেন। আশা করি আপনাদেরকে কেউ সাপোর্ট না থাকলে চলবে, হেলমেট ইউজ করতেই হবে।
মানে ড্রাইভিং লাইসেন্স না থাকলেও চলবে, কিন্তু হেলমেট ইউজ করতে হবে, করতেই হবে।
হ্যাঁ,
আচ্ছা, আমরা কিন্তু এটা কত মাইলেজ যাবে?
এইটা আপনার 80 থেকে 100 কিলোর মতো মাইলেজ যাবে।
80 থেকে 100 মাইলেজ। পাশাপাশি কিন্তু আরেকটা দেখা যাচ্ছে লালপুরি, এটা কি লালপুরি নাকি?
জি ভাই, এটা লালপরি। আপনারা যারা ছোটখাটোর মধ্যে স্কুটি চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই মডেল খুবই সুন্দর এবং হ্যাঁ, এবং এটা টায়ার কিন্তু 16 250।
ছোটখাটোর ভিতরে না?
হ্যাঁ, সামনে হাইড্রোলিক ব্রেক,
16 250 এবং হাইড্রোলিক ব্রেক। আচ্ছা, এটা সাসপেনশন এটাও আছে সেম।
সাসপেনশন, স্প্রিং, এগুলো নিয়ে কোনো চিন্তা করতে হবে না।
আচ্ছা, এটা কি আলাদা কি মার্কেট কি লাগানো আছে নাকি ফিক্সড?
এবং এটা আলাদা ফিক্সড না, এটা খুলে রাখতে পারবেন, কিন্তু এটা রাখলে আপনার বডিতে কোনো স্ক্র্যাচ বা কোনো অ্যাক্সিডেন্টলি কোনো ক্ষতি, এগুলোর থেকে আপনি বেঁচে যাবেন।
আচ্ছা, স্ক্র্যাচ বা কোনো কিছু। আচ্ছা, এই যে এখানে কি পাদানিও আছে?
হ্যাঁ, পা দানিও আছে, দুইজন আরামসে মুভমেন্ট করতে পারবেন, দুইজনের কিন্তু খুব সুন্দর একটা সিট এখানে।
আচ্ছা আচ্ছা, দুইজনে খুব সুন্দর মতো বসতে পারবে।
হ্যাঁ, আবার চাইলে এটা খুলে রাখতে পারবেন, এটা আপনি খুলে রাখা যাবে।
এটা খুলে রাখা যাবে।
এটাতে চাবি আছে, আপনার পার্সোনাল মালামাল ক্যারি করার জন্য আপনি এটা ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, এটা দেখতেও কিন্তু সুন্দর লাগে আর কি।
এটাতে কিন্তু রিভার্স ব্যাক গিয়ার আছে, এই যে দেখেন, এটা তো ব্যাক গিয়ার আছে, 1 2 3 গিয়ার আছে, এই double headlight, double indicator, horn, হ্যাঁ সব কিছুই এইটাতে দেওয়া আছে।
আচ্ছা, কত স্পিড যাবে এগুলা?
এগুলো স্পিড উঠবে 50-60।
50 থেকে 60 স্পিড।
জি, স্পিড।
মাইলেজ কত যাবে?
মাইলেজ যাবে হচ্ছে আপনার 60 থেকে 70। আরও চাইলে মাইলেজ বাড়ায় দিতে পারবো, আপনারা বলবেন। মাইলেজ আসলে ব্যাটারির উপরে ডিপেন্ড করে, আপনি যেরকম ব্যাটারি নেবেন সেরকম মাইলেজ পাবেন। আপনি প্রাইস কম দেবেন কম মাইলেজ পাবেন, বেশি দেবেন বেশি মাইলেজ পাবেন। ক্লিয়ার কথা। ধরেন আমি আপনাকে এখন লোভ দিলাম কম প্রাইসের, পরে আপনি মাইলেজ কম পাচ্ছেন, বলবেন যে দোকানদার ভালো না, আমাকে একটা ভুলভাল জিনিস ধরে দিছে।
অবশ্যই এই কথা বল,
তো আমার কথাগুলো আগে ক্লিয়ার। মাইলেজ পাবেন তখন যখন আপনি প্রাইসটা বেশি দিয়ে নেবেন এবং হচ্ছে ব্যাটারিটা বাড়ায় দিয়ে নেবেন।
ব্যাটারিটা চেঞ্জ হবে তখন।
এখন আপনি যদি কম ব্যাটারি দিয়ে নিতে চান সেক্ষেত্রে তো আপনি মাইলেজ বেশি পাবেন না।
আচ্ছা আচ্ছা, এগুলো কি ব্যাটারি ইউজ করা? এই দুইটা
এখানে লিড অ্যাসিড যে চায়না অরিজিনাল ব্যাটারিগুলো থাকে, এই ব্যাটারিগুলো, জি।
লিড অ্যাসিড। আচ্ছা, ওই ব্যাটারিগুলো ইউজ করা।
এখানে এখানে এমনও বাইক আছে যেগুলো আপনার 100, 120 কিলো, 150 কিলো পর্যন্ত মাইলেজ আপনাকে করে দিতে পারবে।
বাহ, 150 মাইলেজ।
150 মাইলেজও করে দেওয়া যাবে।
তাই সেই ক্ষেত্রে আসলে চার্জিং এর খরচটা কত আসতে পারবে? অনেকে বলতে পারে যে অনেকে 10 টাকা বলে, 8 টাকা বলে,
150 কিলোতে গেলে তখন এটা চার্জিং, 150 কিলোতে গেলে তখন এটা চার্জিং খরচ আসবে 30 টাকার মতো, 30 থেকে 30 টাকার মতো, 40-এ যাবে না।
30 থেকে 40 টাকা, 40-এ যাবে না।
না, আবার 100 কিলো হলে তখন এটা 20 টাকার মতো খরচ আসবে।
কতক্ষণ চার্জ দিতে লাগে?
এটা আপনার 5-6 ঘন্টা চার্জ দিতে হবে।
5 থেকে 6 ঘন্টা চার্জ অটোমেটিক হয়ে যাবে।
জি জি, অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
কেউ আছে রাতে চার্জ দিয়ে রাখবে, সকালবেলায় খুলবে, সেতে কোনো সমস্যা আছে?
রাত্রে চার্জ দিবে, চার্জ ফুল হয়ে গেলে অটো বন্ধ হয়ে যাবে, সকালবেলা খুলে রেখে দিবে, কোনো সমস্যা নেই এখানে।
আচ্ছা, আর এগুলো ওয়ারেন্টি বা গ্যারান্টি আছে যে আসলে
এগুলোতে মোটরের 1 বছরের ওয়ারেন্টি পাবেন এবং ব্যাটারিতে 6 মাসের ওয়ারেন্টি পাবেন।
6 মাসের ওয়ারেন্টি পাবেন।
জি,
আচ্ছা, যেহেতু পাশাপাশি এখানে কিন্তু আরো মডেল আছে।
আরো অনেকগুলো ইলেকট্রিক মানে স্কুটি যেগুলো যারা চাচ্ছেন, অনেকে বলছেন স্কুটি, থ্রি হুইলার এগুলোর ভিডিও দেন, আমরা এগুলো পাচ্ছি না, খুঁজে পাচ্ছি না, তাদের জন্য আমরা এই ভিডিওটা আজকেই প্রথম করলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ইনশাল্লাহ পরবর্তীতে আমরা আরো বিভিন্ন ধরনের নতুন নতুন এই বাইকগুলো আলাদা আলাদাভাবে কোথায় কি আছে না আছে খুঁটিয়ে টাটিয়ে সবকিছু নিয়ে আমরা ভিডিও করব।
ভিডিও করবো।
জি
আচ্ছা, পাশাপাশি তো যেহেতু আপনার এই একটা শোরুম, আর পাশাপাশি কিন্তু আরেকটা শোরুম আছে আপনার, তাই না?
জি, আর একটা শোরুম আছে আমাদের, সার্ভিসও হয়, এই যে দেখছেন এগুলো সব কিন্তু সার্ভিসের সাইকেল, প্রত্যেকটা সাইকেল সার্ভিস চলতেছে।
এই যে এখানে সার্ভিস নাকি? আচ্ছা,
এখানে আমাদের আরেকটা হচ্ছে শোরুম আছে, জি এটাও আমার।
পাশাপাশি এটাও তো আপনারই।
এখানে আপনার হচ্ছে এগুলো সব সাইকেল মডেল, যারা সাইকেল মডেল ইলেকট্রিক বাইক নিতে চাচ্ছেন তারা আমাদের সাথেই যোগাযোগ করবেন, একই নাম্বার একই দোকান, পাশাপাশি সাথে সাথে আছে
আচ্ছা, এখানেও কিন্তু দেখা যাচ্ছে। আচ্ছা, মানে এখানে চাইলে কেউ যদি চায় যে আমি এই ধরনের সাইকেলগুলো নিতে পারবো, সেই ধরনের সাইকেলগুলো আছে।
সব।
এগুলোর প্রাইস কিরকম হইতে হয়?
এইটার প্রাইস হচ্ছে 45,000, আবার হ্যাঁ এইটার প্রাইস হচ্ছে 38,500।
45,000 টাকা, 38,000 টাকা।
কোয়ালিটির ভিতরে কিছু কম বেশি আছে, সাইকেলের দাম কম বেশি আছে।
মানে অনেকে বলে যে ভাই আসলে 30,000, 20,000, 40,000, 50,000 সব ধরনের সাইকেলগুলো আছে আপনার কাছে।
না, ওগুলো নাই। বাংলাদেশে আমি কয়েকদিন আগে 36,500 টাকায় সাইকেল দিছিলাম এই বাজারে, ওইটা আমার কাছে শেষ হয়ে গেছে।
আচ্ছা,
ইনশাল্লাহ আপাতত ওইটা আমি কথা বলতেছি চায়নাতে,
নেক্সট ভিডিওতে।
আচ্ছা,
পরবর্তীতে ভিডিওতে আপনারা আশা করি পেয়ে যাবেন। আরেকটা মডেল আছে, জি জি, শুধু সাইকেল না, স্পেয়ার পার্টস সহ যা কিছু লাগে
আর সকল প্রকার কিন্তু সাইকেলগুলো আছে না আপনার কাছে? মানে মডেলে বললেই আপনি ওই যে আপনার পিছনে কিন্তু স্পেয়ার পার্টসের অভাব নেই না?
যাবতীয় যা কিছু, এবং সার্ভিস সহ আপনার এখানে আসলে ফিরে যেতে হবে না যে কোনো কাজে।
আচ্ছা, যেহেতু আপনি নিজেই এগুলো ইম্পোর্ট করেন, এক্সপোর্ট করেন এবং ব্যাটারি অ্যাক্সেসরি সকল আইটেমগুলো আপনাদের, আর আপনার মাইলেজগুলো যেটা দিবেন সেটাই 100% পাবে, গ্যারান্টি গ্যারান্টি।
আর প্রাইজের দিকে জি অল এভরিথিং, সব আইটেম, এগুলো পরীক্ষিত, গ্যারান্টি। হ্যাঁ,
আচ্ছা, এই যে এখানে কিন্তু প্রচুর পরিমাণে সাইকেল, ইলেকট্রিক সাইকেলগুলো রয়েছে। আর এটা কিন্তু বিশেষ করে কিন্তু খুব সুন্দর একটা ইলেকট্রিক সাইকেল, এটা কিন্তু খুবই চমৎকার, এটা 100 মাইলেজ যায়।
100 নিতে পারেন, 50-60 নিতে পারেন। আপনাকে তো আগেই বলছি এগুলো ব্যাটারির উপরে ডিপেন্ড করবে যে আপনি ব্যাটারি কি নিতে চাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, আর এই সাইকেলগুলো, এই ইলেকট্রিক সাইকেলগুলো নিতে হলে কোথায় আসতে হবে ভাই?
এটা আসতে হবে নাজিরা বাজার, কাজী আলাউদ্দিন রোড, 81/1, 81/2।
আচ্ছা, আসলে
আর হচ্ছে এটা হচ্ছে সাইকেল মার্কেট, পুরোটাই সাইকেল মার্কেট।
আচ্ছা,
আপনারা চাইলে বংশালের দিক দিয়েও আসতে পারেন অথবা নাজিরা বাজার চৌরাস্তা দিয়ে আসতে পারেন।
এটা হলো পুরোটা সাইকেল মার্কেট।
হ্যাঁ, এখানে সব সাইকেল মার্কেট, সাইকেল মার্কেট।
ওই যে নাজিরা বাজার বালিকা উচ্চ বিদ্যালয়,
হ্যাঁ জি, বালিকা উচ্চ বিদ্যালয় এই পাশে, আর এখানে হচ্ছে নাজিরা বাজার চৌরাস্তা, যেখানে বিসমিল্লাহ কাবাব, হাজি বিরিয়ানি, হানিফ বিরিয়ানি সব এখানেই আছে।
হ্যাঁ,
হ্যাঁ
এখান থেকে আসলে অটোমেটিকলি আপনার এখানে পেয়ে যাবে।
জি,
ঠিক আছে, তাহলে সানি ভাই, আর একটা কথা, অনেকে কন্ডিশনের কথা বলে ভাই, আসলে দূর দূরান্ত থেকে যারা অর্ডার করবে কন্ডিশনে।
যারা নিতে চায় দূর দূরান্ত থেকে তারা আমাদের সাথে ফোনে যোগাযোগ করবে, তাদের সাথে কথা বলে যেভাবে সুবিধা হয় আমরা সেভাবে পাঠাবো।
আচ্ছা ঠিক আছে, তা ধন্যবাদ। তা ভিউয়ার্সরা যারা আসলে ইলেকট্রিক সাইকেল নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন এবং যারা নিতে চাচ্ছেন অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। তো আজকের জন্য এই পর্যন্ত, নেক্সট আবার ভিডিওতে কোনো দেখা হবে আপনাদের সাথে। আসসালামু আলাইকুম।
দাও ওখানে ভিডিও।